তো হে গাইস, গুড মর্নিং। সব ঠিক আছে, সুস্থ থাকতে ভিডিওর উপরে এই যে ফ্যামিলি নাম্বার। চলো, অনেকদিন দিয়ে ভিডিও আনা হয় না, আজকে আনলাম।
ওই যে ভালো যে
আমি এখন খাওয়া দাওয়া করবো। দেখতে দেখুন, এই যে খাচ্ছি, এই যে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করলাম। আমাকে কাজে যেতে হবে আজকে। চলো কাজ করি, সব দেখতে পাবা, ঠিক আছে? তো টেক কেয়ার।
हम जा रहे हैं काम पे, चलो देखना पड़ता है। बाय बाय, काम पे जाना पड़ेगा। ठीक है, ভিডিও ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, পুরো ইন্টারেস্ট চলে যায়। নয়া যদি হয় ভিডিওটা যদি ভালো হয় থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার নেক্সট নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমার জন্য। তো আমার কামা জামা বাড়ি থেকে উঠে
এই যে আমার বাড়ি থেকে রওনা দিনে কাম চা পাতা বাগান যাচ্ছে। চলো ভিডিওটা দেখুন, দেখতে থাকুন আর সাথে থাকুন, পুরো ইন্টারেস্ট হতে চলেছে, ঠিক আছে? চলো, আমার দিদি বলে কাজ করবে না, আমাদের চা পাতা বাগানে এই যে কাজগুলো করবে না, পরে করবে কালকে। চলো আমিও তাহলে কালকে করব, ঠিক আছে?
খালি
কোনো कोई बात नहीं है, ঠিক আছে?
কই
কালকে ভিডিও দেখা যাবে, ঠিক আছে?
বাবারে করলাম করলাম।
ভিডিওটার সাথে থাকুন, পাশে থাকুন। আমি করলাম, এই যে পড়ে গেলাম, করলাম না, ঠিক আছে?
তো গাইস কাম করা হলো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কি হচ্ছে। তারপরে দেখি ভিডিওতে শেয়ার করতেছি। চলো বাড়ি আসলাম, বাড়ি আসে শুনলাম রেশন বলে দিচ্ছে, চলো নিয়ে আসি। এই যে কাঠ, চলো এই যে ব্যাগ, এই যে কাঠ, চলো দেখা যাচ্ছে।
আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এই যে রেশন দিচ্ছে এইখানে, চলো রেশন নিয়ে বাড়ি বাড়ি আসলাম। আর এই চ্যানেলটা যদি নয় নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। চলো বাই।